আসসালামু আলাইকুম দর্শক, 2024 সালে এসেও যারা আমরা মুক্তিযুদ্ধ দেখি নাই, যারা আমরা দেশ স্বাধীন করা দেখি নাই, আবারও একটা দেখার সুযোগ হয়ে গেল। আমি কমেন্ট বক্স পড়ছিলাম দর্শক শ্রোতা, দেখলাম যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ কমেন্ট করছে যে মিজানুর রহমান আজহারি হুজুরকে প্রধানমন্ত্রী করা হোক। আপনারা জানেন অন্তর্বর্তীকালীন একটি সভা, মন্ত্রিসভা গঠন হবে, তো এটা 24 ঘন্টার মধ্যে কে এর মধ্যে প্রধানমন্ত্রী হবে, কে রাষ্ট্রপতি হবে, কে কোন দায়িত্বে থাকবে, এটা কিন্তু জানা যাবে। এখন আমি একটা বিষয় দেখতে পাচ্ছি যেখানে বিএনপি, জামাত বা অনেক দল উঠে আসতেছে। এখন আসলে প্রকৃতপক্ষে জনগণ কাদেরকে চায়, কাদের গ্রহণযোগ্যতা বেশি রয়েছে, এই বিষয় নিয়ে আরও কঠিন অবস্থার আমরা সৃষ্টি হচ্ছে, যেটা দেখতে পাচ্ছি 24 ঘন্টার মধ্যে এই ক্ষমতার জন্য বাড়াবাড়ি হবে না তো আবার। দর্শক শ্রোতা, আজকের ঘটনা আমি একটু বলি। আজকে আপনারা দেখেছেন আসলে প্রকৃতপক্ষে কারফিউ জারি করা ছিল এবং এমন নির্দেশনা ছিল যে আপনি বাহিরে গেলে আপনাকে সাথে সাথে জিজ্ঞাসা করা হবে, না হয় আটক করা হবে, এমনটা নিশ্চিত থাকা অবস্থায়ও ছাত্র জনতা সবাই দেশবাসী রাস্তায় নেমেছে এবং যখন 10,000 মানুষ হয়েছে, 10,000 মানুষজনদের দেখে 20,000 মানুষ হয়েছে, 20,000 মানুষজনদেরকে দেখে 50,000 মানুষ হয়েছে, এভাবে লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে গিয়েছে এবং সবাই গণভবনের দিকে রওনা দিয়েছে। এই পরিস্থিতি দেখে আমাদের হাসিনা, শেখ হাসিনা, ভাই বিশ্বাস করেন না কেন, আমার এতটা রিল্যাক্স লাগতেছে। আমি নিউজ করি, আপনারা জানেন, আমরা কিন্তু এর আগেও নিউজ করেছি, 2, 4, 5 বছর আগের কথা যদি বলেন, এমন দেশের পরিস্থিতি ছিল না। যদিও বা এই 15 বছরে তারা এমন পরিস্থিতিতে নিয়ে এসেছে যে কোনো সাংবাদিক, কোনো সাধারণ মানুষ তাদের কথার বিরুদ্ধে কথা বলতে পারবে না। কথার বিরুদ্ধে কথা বললেই, তাদের বিরুদ্ধে কথা বললেই জেল হাজতের ভিতরে প্রবেশ করায় দিবে, তাদের বাড়িতে গিয়ে হামলা তো আছেই, প্রতিনিয়ত আমরা পেয়েছি, আমরা নিউজ করতে করতে। এখন আপনারা সর্বশেষ বছরও যদি দেখেন, দেখবেন যে যতটা আমরা মাঝামাঝি পজিশনে থেকে কথা বলা যায় আমরা কথা বলেছি। কারণ ভাই ডিজিটাল নিরাপত্তা আইনে ঢুকাও, এর এলাকায় তার বাপ মারে ধইরা আঘাত করো, এই করো সেই করো, নানান ধরনের ব্যাপার স্যাপার চলছিল, কোনো স্বাধীনতা ছিল না। যমুনা টেলিভিশনকে সবাই ধন্যবাদ জানাচ্ছে এবং আমরা দেখেছি সময় টিভি এবং ৭১ টিভি ভবনে আঘাত করা হয়েছে, মাশরাফির বাড়ির কি অবস্থা আপনারা জানেন, এবং বাংলাদেশে যারা এমপি মন্ত্রী আছে তাদের বাড়ি ঘরের অবস্থা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। এটা আসলে আমাদের করা উচিত না, অনেকেই আসলে এমনটা চাচ্ছেন না, আমরা আসলে ভালোভাবে ট্যাগেল দিতে চাই। আজকে আপনারা দেখেছেন আমি অনেকগুলো ফুটেজও ছেড়েছি। আমরা যখন গণভবনের দিকে যাচ্ছিলাম তখন ফেরত আসার সময় দেখেছি যে প্রচুর মানুষজন মাছ মাংস থেকে শুরু করে গণভবনের একটা জিনিসও নাই। তাদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে কেন নিচ্ছেন, তারা বলতেছিল যে এটা স্মৃতিস্বরূপ রেখে দিব, এইখানে বসে থেকেই তারা আমাদের উপরে শাসন চালাইছে, আমাদের কথা বলতে দেয় নাই, মানুষের ভোটের স্বাধীনতা দেয় নাই, দীর্ঘ 15 বছর মানুষজন ঠিকমতো ভোট দিতে পারে না, এদেরকে নানানভাবে নানান মানুষজন সাহায্য করেছে। ভাই, আমার বাবাও কতবার ভোট দিতে গিয়ে ফেরত এসেছে, আগেই ভোট হয়ে যায়, মুখ দিয়ে কথা বলবেন, মুখের কথা কুলুপ দিয়ে রাখা হয়েছে। সো আপনারাও কিন্তু অনেক অনেক জায়গায় দেখেছেন এরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে, কেউ বলতে পারে নাই, শেষের দিকে আস্তে আস্তে সবাই মুখ খুলেছে। দর্শক শ্রোতা, আমরা একটু আলোচনায় আসি। অনেকেই আপনারা বলতেছেন, আমি দেখতেছি যে ভাই আপনারা তো আগে দেখলাম না, আপনি এখন কই থেকে আসলেন? ভাই আপনি আমারে প্রতিনিয়ত ফলো না করলে সেই দোষ কি আমার? আমরা শুরু থেকেই প্রতিনিয়ত সেই আবু সাইদ যেদিন শুরু হয়েছে, আবু সাইদ থেকে শুরু করে আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়েছি, আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে ভিডিও দিয়েছি। এইসব আন্দোলন কিন্তু দিনের দিন হয়, পরের দিন কিন্তু অন্য কর্মসূচি থাকে, তো আমরা ভিডিওটা কিন্তু প্রাইভেট করে দিয়েছি। এরকম অনেক কয়েকটা ভিডিও হয়তো বা রেখেও দিয়েছি। সো আমি শুরুতেও ছিলাম, এখনও আছি। এখন আপনি যদি না দেখেন সেটার দোষ বা দায়ভার আমার না, এটা আপনার। আপনি আমাকে নিয়মিত দেখেন না, বা আমি আপনাকে বলছি না। বাংলাদেশের মানুষজন প্রায় সবাই রাজপথে নেমেছে এবং যারা নামতে পারে নাই তারা দেখা গেল যে শেখ হাসিনার দল করে না, তো তারা প্রকৃতপক্ষে তাদেরকে ভয় ভীতি দেখিয়ে তাদেরকে নামতে দেওয়া হয় নাই, তাদের এই পরিস্থিতি সৃষ্টি করেছে, এটা আমরা বলবো। তো ছাত্র সমাজ এর আগেও দেখিয়ে দিয়েছে, এখনও দেখাই দিছে যে তারা চাইলে অনেক কিছুই পারে। কিন্তু আমার এখানে যে ভয় হচ্ছে যে 24 ঘন্টার ভিতরে যারাই অনেকেই জেল হাজতে, বিপিন নুরুল হক নূর থেকে শুরু করে পার্থ, অনেকেই যারা গ্রেপ্তার আছে সরকারের কারণে, এই শেখ হাসিনার কারণে, তো তারা কিন্তু বের হয়ে আসবে আমরা যতটুকু বুঝতে পারতাছি। এবং 24 ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার কে হচ্ছে এই বিষয়ে একটা তাদের এই সমন্বয়কদের একটা উপস্থাপন থাকবে, তারা একটা রূপরেখা দিবে। তো আপনারা আসলে কাকে চান? আপনারা দেখি আমি জনগণের কাছ থেকে একটু কমেন্ট নিতে চাই, যদি প্রধানমন্ত্রীর পদ কাকে দিতে চান আপনারা, আপনাদের চোখে আমি একটু দেখতে চাই। সো অনেকেই মিজানুর রহমান আজহারি সাহেবের কথা বলছেন, বা আরও অনেকের কথা বলছেন। মিজানুর রহমান আজহারি সাহেব তিনিও যে দেশ থেকে চলে গেছেন এখন কিন্তু স্পষ্ট কেন গেছেন, ওয়াজের ময়দানে আপনারা ঠিকমতো কথা বলতে পারেন নাই, নিয়ে জেল হাজতে তুলে দিয়েছেন, এই জায়গাটাও আপনারা কন্ট্রোল করে নিয়েছেন জাস্ট তার দাম্ভিকতার কারণে, তার ইগোর কারণে, যে না আমি যা বলছি তাই, একের পর এক খোঁচা দেওয়ার কারণে আজকের এই পরিস্থিতি তার দেখতে হইল, তার পুরো দলের দেখতে হইল। অনেকেই অনেক ব্যাপার একদম যত যাই হোক, আমি ব্যারিস্টার সুমন সাহেবকেও দেখেছি, সাহেব বলবো না কি বলবো, আপনারে শেখ হাসিনা নমিনেশন দিল না, আপনি তবুও আপনি স্বতন্ত্র হিসেবে দাঁড়াইলেন, আপনি যখন জিতলেন, জেতার পরে লাস্টে গত একদিন আপনি যায় চাটাচাটি শুরু করলেন, এটা কোন ধরনের কথাবার্তা? আপনি তার সাথে আছেন তো তার সাথে এখন চলে যান, জনগণ বলবে তার সাথে যারা ছিলেন তার সাথে চলে যান। নায়ক ফেরদৌসের কথা বলবো, তার সাথে ছিলেন চলে যান। রিয়াজের কথা বলবো চলে যান। বিটিভি ভবনে যায় আপনি জাতীয় সঙ্গীত গাইতেছেন, আপনার এই যে আবু সাইদ, তারপরে হচ্ছে মুগ্ধ, তাদেরকে আপনারা দেখলেন না, তাদেরকে আপনারা চোখে পড়ে না। চাটাচাটি অনেক হয়েছে। এখানে আসেন, কিছু বিষয় আছে, যেমন আমাদের এখন যেটা মানা উচিত, আমি যেটা মনে করি যে হ্যাঁ, এতদিন অনেকেই আসলে যারা এই শেখ হাসিনার সাথে ছিল, সো তারা আরেকটা দলকে হয়তো বা অনেক নিপীড়ন করেছে, সো তাদের একটা ক্ষোভ রয়েছে। আমি জানি বেশিরভাগ মানুষই হয়তো বা এখন বাড়ি ছাড়া, ঘর ছাড়া, অনেক কিছু ঘটবে, এগুলা ইয়ে করা যাবে না, কারণ এখন দেশটা অন্যরকম পরিস্থিতিতে রয়েছে, যতই প্রোটেক্ট দেন না কেন। তবে আমাদের উচিত যেটা বলা হয় বারবার, স্বাধীনতা এখানে রক্ষা করতে হবে আমাদের। এখন আমরা আবার আর স্বাধীন হইলাম, তো এখানে আমরা চেষ্টা করব যাতে এই যে যারা চলে গেছে, আপনার কি মনে হয় বীজ আছে না, আর বীজগুলা এই বিভিন্ন রকম ঘটনা ঘটাবে যাতে আমরা সঠিক স্বাদ গ্রহণ না করতে পারি, একটা ওলট পালট পরিস্থিতির সৃষ্টি হয়। তো জয় নাকি সেই দেশ থেকে বলতেছে আমার মা আর রাজনীতি করবে না। আরে ভাই করবে না, ওরা না করানোর জন্য পাঠায় দেওয়া হয়েছে। দর্শক শ্রোতা, এখন যেটা বলবো যে আমার কথা যদি বলেন, হ্যাঁ ভাই আমিও এতদিন মাঝামাঝি পজিশনে কথা বলেছি, কারণ যেটা আমি আপনাদেরকে বললাম যে এরা এতটাই মানে জুলুম করেছে যে মানুষের মুখ দিয়ে কথা বলার স্বাধীনতা এরা কেড়ে নিয়েছিল। সো এরপরে হয়তো বা নির্দিষ্ট লিমিটের বা 6 মাসের হয়তো বা সরকার আসতে পারে, অন্তর্বর্তীকালীন সরকারের পরে আবারও নির্বাচন দিবে। এবং আমি চাই যে একদম ফ্রেশ এই ছাত্র সমাজ এখানে আসুক, একদম নেতৃত্বে আসুক, কারণ আগের যুগের অনেক বা যাদেরকে এত অনেকবার সুযোগ দেওয়া হয়েছে, সো তারা সুযোগে কি করেছে আমরা দেখতে পেয়েছি। সো আমরা একটা তারুণ্যের জোয়ার দেখতে চাই। আপনারা কি বলবেন কমেন্ট বক্সে লিখেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাদের ছাত্র সমাজ ভাইদের জনতা সবাইকে।